আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে গাছটি নিয়ে কথা বলবো এটি মূলত স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান ঘাস। দর্শক দেখেন, এই গাছগুলো কিন্তু প্রচুর মোটা হয়, ভুট্টো গাছের মতো মোটা হয়। আর দেখেন গাছগুলো কি পরিমাণ পাতা হয়। দর্শক, এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটি যাহারে অনেক ঘাস হয় এবং এই গাছের ডোগাগুলো খুবই মোটা মোটা হয়। তো দর্শক শ্রোতা দেখেন, এখানেও মোটামুটি ভালো ঘাস রয়েছে, এক একটি ঝাড়ে অনেক ঘাস হয় ইন্দোনেশিয়ান গাছটি। দর্শক, আপনারা এই গাছটি আপনাদের খামারের জন্য চাষ করতে পারেন। দেখেন এখানেও যথেষ্ট পরিমাণে ঘাস কিন্তু হয়েছে। এই গাছগুলোর বয়স প্রায় 4.5 থেকে 5 মাসের মতো, 4.5 থেকে 5 মাসের মতো হয়েছে। দর্শক, সেক্ষেত্রে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি খুব সহজেই লাগাতে পারেন। এটি খুবই ফলন ভালো এবং আপনার প্রোটিনও ভালো। তো দর্শক, সেক্ষেত্রে আপনি স্মার্ট নেপিয়ার ঘাস অন্যান্য ঘাসের পাশাপাশি এটি চাষ করতে পারেন, অথবা এটি পরীক্ষামূলক চাষ করে দেখতে পারেন যে আসলে ফলন কেমন। দর্শক, এটি আমরা আপনাদেরকে যতটুকু বলছি যে আসলে ফলন মোটামুটি অন্যান্য ঘাসের থেকে খারাপ না, মোটামুটি ভালোই ফলন হয়। পাশাপাশি এটি যেটি হয়, এটিতে আপনার প্রোটিনের চাহিদাটা অনেক বেশি, অর্থাৎ আপনার সর্বোচ্চ প্রোটিন কিন্তু পাওয়া যায় কিন্তু স্মার্ট নেপিয়ারে। সেক্ষেত্রে আপনার 22 থেকে 25% প্রোটিন কিন্তু একমাত্র স্মার্ট নেপিয়ার ঘাসই পাওয়া যায়। বাংলাদেশে আরও যে কয়েকটি জাত রয়েছে, সেক্ষেত্রে আপনার জারা ঘাসের ঘাসটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ চিনে। সেক্ষেত্রে জারা ঘাসে আপনার প্রোটিন রয়েছে 15%, আর আপনার সবুজ পাকসন কিংবা লাল পাকসনে রয়েছে, সবুজ পাকসনে আপনার 8 থেকে 8.5%, 7, 7.5 থেকে 8% এবং লাল পাকসনে 10% এরকম প্রোটিন রয়েছে সব। তারপর নেপিয়ারে তো আপনার আরও কম রয়েছে প্রোটিন। সেক্ষেত্রে ওইসব ঘাসের থেকে কিন্তু জারা ঘাসের প্রোটিনটা একটু বেশি। পাশাপাশি আপনার জারা ঘাসের থেকে কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে আরও বেশি প্রোটিন রয়েছে। সেক্ষেত্রে আপনার 25% প্রোটিন, যেহেতু এটি প্রোটিন বেশি, সে কারণে আপনার গরু ছাগলকে খাওয়ালে, বিশেষ করে গাভী গরুকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পায় থাকে। তো দর্শক, আপনি যে কোনো ঘাসের কাটিং নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।